Good morning. তো আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে গিয়েছি। তো এদিকে বাপের বাড়িতে এসে দেখি মা একেবারে পঞ্চব্যঞ্জন রান্না করে রেখেছে। আর আজকে তো মায়ের প্রচণ্ড খাটাখাটনি গিয়েছে। আর গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো কাটান আজকের দিনটা। আমরাও বাপের বাড়িতে যাব, তবে আমাদের যেতে একটু লেট হবে। বিজয় এইমাত্র বেরোলো, ওর একটু কাজ রয়েছে। ও ফিরতে ফিরতে এক বারোটা সাড়ে বারোটা বাজবে। ও ফিরলে তারপরে স্নান টান করে তারপরে আমরা যাব বাপের বাড়িতে। তবে ছেলে ওই বাড়িতেই রয়েছে, কারণ কাল রাত্রে পড়তে যেও একবারে আমার বাপের বাড়িতেই চলে গিয়েছে, ও আর বাড়ি আসেনি, তো ওখানেই রয়েছে। মাকে সকালে ফোন করেছিলাম, মার এতক্ষণে অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে, এখন নটা মতো বাজে। তো যাই হোক, মা এগারোটার সময় পুজো দিতে যাবে, তার আগে রান্না কমপ্লিট করে তারপরেই পুজো দিতে যাবে। আর মা অনেক ভোরবেলা ওঠে, অনেক ভোরবেলা ওঠার অভ্যাস। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, বসে রয়েছি। আমি যাব একটু পায়েস করতে। মাকে বলেই রেখেছিলাম আমি পায়েস করে নিয়ে যাব। আসলে জামাই ষষ্ঠীর দিনকে আমার মা নিরামিষ খায়, মানে ষষ্ঠীর দিনকে আমিষ কোনো কিছু খায় না। তো মা হচ্ছে গোবিন্দ মন্দিরে ভোগ দিয়েছে, মাকে বলেছিলাম ভোগ দিতে, তো মা দুটো ভোগ দিয়েছে, ও মা ভোগই খাবে। আর মায়ের জন্য একটু পায়েস করে নিয়ে যাই, তার সঙ্গে আমরাও অবশ্যই খাবো। তো চলুন পায়েস টায়েস করে নিয়ে তারপরে স্নান ধান করে যাব বাপের বাড়িতে।
আজকে আমি পায়েস করব আগারোর ইলেকট্রিক রাইস কুকারে। তো এটা হচ্ছে নামেই রাইস কুকার, তবে এর মধ্যে যে কোনো রান্না খুব সহজেই করা যায়। আজকে আপনাদেরকে আমি পায়েস করে দেখাবো। এর মধ্যে পায়েস রান্না করতে গেলে কিন্তু বারবার হাতা বা খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হয় যাতে নিচে ধরে না যায়। তবে রাইস কুকারের মধ্যে যদি আপনারা পায়েস করতে চান তাহলে পরে একদম চটজলদি হয়ে যাবে, আর বারবার নাড়িয়ে দেখতে হবে না, তার কারণ এটা নিচে ধরে যাওয়ার বা লেগে যাওয়ার কোনো চান্স নেই। কারণ এর নিচের যে বাউলটা দেওয়া হয় সেটা সিরামিক কোটিং হওয়ার কারণে নিচে ধরে যাওয়ার বা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই আগারোর ইলেকট্রিক রাইস কুকারের মধ্যে বিভিন্ন রকমের মুড বা ফাংশন দেওয়া রয়েছে আপনাদের রান্নাটাকে আরো অনেক সহজ করার জন্য। তো যাই হোক, আজকে পায়েস করব হচ্ছে খেজুরের গুড় দিয়ে। আর এই খেজুরের গুড়টুকু আমি বাঁচিয়ে রেখেছিলাম পায়েস করে খাওয়ার জন্য। আর আমাদের বাড়িতে আমার বিশেষ করে তো খেজুরের গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে, আর আমার মনে হয় খেজুরের গুড়ের পায়েস সবাই বেশ পছন্দ করে।
তো যাই হোক, আমি এদিকে দেখতেই পেলেন আমার কিন্তু পায়েস প্রায় হয়ে গেছে। তো আমি এবারে যে কাজু কিশমিশটা অ্যাড করে দিয়েছি, তারপরে গুড়টাও দিয়ে দেবো। দিয়ে তারপরে কিছুক্ষণ রেস্টিং টাইম দিলেই আমার পায়েস হয়ে যাবে। এত সুন্দর একটি প্রোডাক্ট আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে থাকা দরকার, কারণ এতে কি হবে, হাতের রান্না অনেক বেশি সহজ হয়ে যায়। খুব ইউজফুল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি যদি আপনারা পারচেস করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে বাই করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার পায়েস একেবারে তৈরি হয়ে গেছে। আমি একটু রেস্টিং টাইম দিয়েছিলাম। দেখতে কত সুন্দর লাগছে বলুন তো, ভীষণ ভালো লাগছে। কিছুক্ষণ রেখে দিলে এটা আরো জমে যাবে, আরো বেশি ভালো খেতে হবে, কারণ পায়েস একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। তো আমি একটু পরে বাপের বাড়িতে এটা নিয়ে যাব।
Good morning. তো আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে গিয়েছি। প্রচণ্ড গরম, চোখ মুখ দেখে বুঝতেই পারছেন কি পরিমাণ ঘেমে রয়েছি। তো এখন বেরোচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো চলুন, মা ওদিকে কীরকম আয়োজন করেছে ওখানে যেয়েই দেখতে পাবো। ভীষণ গরম লাগছে, এত গরম পড়েছে। চলুন যাওয়া যাক।
তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, তবে বেরোনোর আগে একটু বেশ ঝামেলাও করে নিয়েছি, কারণ এখন অনেকটা বেলা বাজে, বেলা তাও একটা দশ পনেরো বাজতে গেল। এত বেলায় যাওয়ার কথা ছিল না, আরো সকাল সকাল যাওয়ার কথা ছিল। প্রত্যেকবারই যখনই কোথাও যাওয়ার কথা হয় তখনই ওর কোনো না কোনো কাজ বেঁধেই যায়। তো যাই হোক, এই যে রওনা দিয়ে পড়েছি, এখন সোজা যাব বাড়িতে। তবে যাওয়ার আগে একটু মিষ্টি কিনে নেবো, মিষ্টির দোকানে যাব, ওখান থেকে মিষ্টি কিনে তারপরে বাপের বাড়িতে যাব। আর ওদিকে মা তো একেবারে প্রচুর আয়োজন করেছে, সকালের খাবারও করেছিল, তবে আমাদের এত লেট হয়ে গেল যে আর সকালের খাবার খেতে বসলে পরে আর দুপুরে আর খাওয়া যাবে না। আর মা আজকে বিশাল আয়োজন করেছে, আমি যদিও ফোনে শুনেই নিয়েছি। তো চলুন আপনারা গেলে তো দেখতেই পাবেন। আর এই যে সোজা চলে এসেছি বাপের বাড়িতে। আর এসে আগে আমরা তো ব্রেকফাস্ট করবো না, একেবারে লাঞ্চ করতেই বসে পড়বো। তবে তার আগে মাকে একটু খাবারটা বেড়ে দেবো, তার কারণটা হচ্ছে মা সকাল থেকে উপোস করে প্রচুর কাজকর্ম করেছে, আর মা পুজো দিয়ে আসা হয়ে গেছে, মা পুজো দিয়ে চলে এসেছে। আর এদিকে এই যে আমি পায়েস করে নিয়েছিলাম, তো সেই পায়েসটাই আর ফল মিষ্টি দিয়ে মাকে একটু বেড়ে দিয়েছি। তো মা খাক, তারপরে মা আমাদের খাবারটা বেড়ে দেবে। বিজয়ের খাবারটা আমি রেডি করব আর আমারটা মা বেড়ে দেবে।
তো এদিকে বাপের বাড়িতে এসে দেখি মা একেবারে পঞ্চব্যঞ্জন রান্না করে রেখেছে। তো আজকে জামাই ষষ্ঠীর থালি একেবারে ভুরিভোজ বলা যেতে পারে। তো এখানে কি কি রান্না হয়েছে তো চলুন দেখিয়ে দিই। প্রথমে এখানে রয়েছে ভাত রয়েছে, স্যালাড রয়েছে, ভাজা রয়েছে, তার সঙ্গে শাক রয়েছে, আর এখানে রয়েছে ডাল, ছোট মাছের চচ্চড়ি যেটা আমার ভীষণ পছন্দের, তারপরে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। দেখতে তো একেবারে অতুলনীয় লাগছে, খেতেও নিশ্চয়ই খুবই ভালো হবে, যদিও মায়ের রান্না খুব ভালো হয়। আর এখানে এই যে ডিম ভর্তি একেবারে ইলিশ মাছের পাতুরি, তার সঙ্গে মাটন রয়েছে, চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, দই রয়েছে, আর অবশ্যই শেষ পাতে আইসক্রিম রয়েছে।
এদিকে দেখতেই পাচ্ছেন মা কি পরিমাণে এলাহি আয়োজন করেছে, প্রত্যেক বাড়ি তাই করে। আমাকে এত কিছু রান্না করতে দিলে আমি তো একেবারে নাজেহাল হয়ে যাব, কতটা যে টাইম লাগবে জানি না। যদিও মায়ের ভোর রাত্রে ওঠার অভ্যাস রয়েছে, তো মায়ের তেমন একটা অসুবিধা হয়নি। অসুবিধা বলবো না, এত কিছু রান্না করতে পরিশ্রম তো অবশ্যই লেগেছে। তো যাই হোক, মা বরাবরই এরকমই করে। মা মানে কোনো কিছুর আয়োজন করলে এরকম বাড়িয়ে চাড়িয়েই করে।
আর এখানে মা আমাদের জন্য এই যে মাটন কষা সরিয়ে রেখেছে, কারণ মাটন কষা তো আমরা খাবোই বলি বলি। তো এই যে তার পাশাপাশি রয়েছে মাটন কষা।
আমরা যেহেতু আসতে লেট করেছিলাম, তো বাবা, ভাই, ছেলে সবার খাওয়া হয়ে গেছে। মা তো খাবে না, মা নিরামিষ খায়, তো মায়ের ভোগটা এখনো আসেনি, তো মা ভোগ আসলে তারপরে খাবে। তো এখন আমার ভাতটা বেড়ে দিচ্ছে, আমিও খেতে বসে পড়বো। আসলে আমার বাবা ভোরবেলায় মার্কেটে বেরিয়ে যায়, তো সকালে কোনো খাবারই খায় না। তবে বাবা দুপুরবেলায় এসে, দুপুর বলতে বাবা একটার আগেই বাড়ি চলে আসে, তো এসে স্নান করে আগে খাওয়া দাওয়া করে, যেহেতু সকাল থেকে না খেয়েই থাকে। বাবা ভোর চারটের সময় বেরিয়ে যায়। তো যাই হোক, বাবার খাওয়া হয়ে গেছে, ভাই ছেলে ওদের তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। তো আমরাও খেতে বসে পড়েছি। তারপরে আমরা আমাদের খাওয়া হয়ে গেল, তারপরে মাও খেতে বসে পড়বে। আমি এসেই মাকে একটু পায়েস লুচি দিয়েছিলাম, তো মা একটু খেয়েছে, তারপরে পরে ভোগটা আসলে ভোগ খাবে। তো ওই যে আমরা খেয়ে নিই। আর রান্না তো একেবারে দুর্দান্ত হয়েছিল, কিছু বলারই নেই।
তো জামাই রাজা তো অনেক কিছু শেষ করলেন না, কেমন খেলেন?
তো এদিকে এই যে মায়ের ভোগ চলে এসেছে গোবিন্দ মন্দির থেকে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন অনেকটাই বেলা, এখন প্রায় বিকাল হতে গেল, তো মা এখন খেয়ে নেবে।
Good evening. তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটার মতো বাজে। মাকে বললাম মা তুমি সন্ধ্যাটা দাও আর আমি চা করি। তো এই যে আমি চলে এসেছি চা করতে। আর আজকে তো মায়ের প্রচণ্ড খাটাখাটনি গিয়েছে, আসতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, যে কারণে মায়ের সব রান্নাই হয়ে গেছিলো। যদিও মা প্রচণ্ড ভোরবেলা ওঠার অভ্যাস ছোটোবেলার থেকেই, আর মা সেই অনেক রাত্রে উঠেছে, মানে ভোর রাত্রে বলা চলে। তো উঠে মা সব রান্নাবাড়ি করে পুজো টুজো দিয়ে এসে তারপরে তো দেখলেনই আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়া করে। আর এখন আমি চলে এসেছি চা করতে, ওদিকে মা দিচ্ছে সন্ধ্যা। তো চলুন চা করে নেওয়া যাক।
তো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর চাটা খেয়ে রাত্রে খাওয়া দাওয়া করেই রাত্রে ভেবেছিলাম বাড়ি চলে যাব। আমরা যে বাড়ি বাপের বাড়িতে আসি, রাত্রি দশটা বাজুক এগারোটা বাজুক বাড়ি চলেই যেতে পারি, খুব একটা অসুবিধা হয় না। কারণ আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি ডিস্টেন্সে না, ওই এক কিলোমিটার মতো হবে। তো যাই হোক, বাইকে করে চলেই আসার কথা ছিল, তবে মা আর ভাই খুব জোর করলো, বাবাও খুব জোর করলো যে আজকের দিনটা থেকেই যায়। তো বিজয় রাত্রে চলে এসেছিল খাওয়া দাওয়া করে। আর তবে আমি আর ছেলে বাড়িতেই ছিলাম, মানে বাপের বাড়িতেই ছিলাম।
তো এখানে আমার আর বাবার জন্য দুধ চা করেছি, আর এখানে লিকার চা করেছি, কারণ বিজয় অনেক কিছু খেয়ে বলছে আমাকে এখন আর দুধ চা দিও না, তো ওর জন্য লিকার চাই করেছি। আর আশেপাশে প্রচণ্ড গাড়ির আওয়াজ, যেহেতু রাস্তার ধারে বাড়ি তো। তো চলুন চা নিয়ে খাওয়া যাক চা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।